আবওয়াবা রাহমাতিক, এই দোয়াটা যদি পড়া হয়, এই একটি সুন্নতের বিনিময়ে তার আমলনামার মধ্যে একশো শহীদের সওয়াব দান করবেন। আর বাইর হওয়ার সময় যদি বাম পা দিয়ে বাইর হয়ে আল্লাহুম্মা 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 ইন্নী আসআলুকা মিন ফাদলিক এ দোয়া পড়ে, এই বাইর হইতে আর ঢুকতে দুশো শহীদের সওয়াব আল্লাহ আমাদের আমলনামার মধ্যে দান করতেছেন। কেন কোন ব্যক্তি যদি এক মসজিদের মধ্যে পাঁচবার নামাজ পড়ে, পাঁচবার ডান পা দিয়ে ঢুকছে, পাঁচবার বাম পা দিয়ে বাইর হয়েছে, এ দশ বারের বিনিময়ে তার প্রতিটি দিনে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এক হাজার শহীদের সওয়াব দান করতেছেন। এখানে আমি দুঃখজনক হলেও সত্য বলতেছি, পঁয়তাল্লিশ বছরে হাজার হাজার ছাত্র বাইর হয়েছে। আজকে আলেম বলেন, পীরের মুরিদ বলেন, তবলিগি বলেন, সবাই মসজিদে ঢুকার সময় ডান পা দিয়ে সুন্নত এই আদায় করে না কিন্তু কি? অথচ একটু খেয়াল করলে একশো শহীদের সওয়াব আমরা পাইতে পারি। আজকে যে আমরা এখানে আসছি, এই দুই একটি সুন্নতের উপরে যে আমরা আমল করতে পারি, আল্লাহ আমাদের অন্তরের মধ্যে নূর সৃষ্টি করে দিবে। কেমন করে হবে সময় নাই, খুশি ওদের ওয়াজ করবে। আর বাথরুমে ঢুকার সময় বাম পা দিয়ে ঢুকবো, ডান পা দিয়ে বাইর হবো, এই সুন্নতের উপরে আমরা আমল করার চেষ্টা করব। খাবারের সময় দস্তরখান নিয়ে আমরা কি করব, খাওয়া দাওয়া করব। এই সুন্নতগুলোর উপরে আমরা আমল করার চেষ্টা করব। হক্কানি ওলামায়ে কেরাম অনেক কিতাব লিখেছে সুন্নতের উপরে, আমাদের আকাবাররা সেই কিতাবগুলোকে বাংলা অনুবাদ করেছে। ভাই, সুন্নত ছাড়া দুনিয়ার উপরে কোনো কিছু নাই। এই জন্য আমরা এ মাহফিল থেকে সুন্নতের উপরে আমল করার অভ্যাস নিয়ে, এতেকাদ বিশ্বাস নিয়ে, প্রতিজ্ঞা নিয়ে আমরা এখান থেকে রওনা হইব। আল্লাহ আমাদের সবাইকে সুন্নতের উপরে আমল করার জন্য তৌফিক দান করক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।